আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টকশো হোস্ট হিসেবে না, আপনি ভীষণ জনপ্রিয় অন্তত টকশোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই। কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ মানে অনেক কষ্ট পেয়েছে বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হয় একটা জবাব দেই, সেটা না হলেই ভালো। আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম আরও ভালো হতো, কিন্তু দিন শেষে যেহেতু মানুষ, আমি আশা করব আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে, কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য যে হ্যাঁ আমরা অনেক রাগান্বিত অবস্থায় অনেক কিছু করি, কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো, না করলেও হতো, অন্যজনকে আহত করে আমি আসলে কি করব।
না করলেও হতো।
রাজনীতির কথা অনেক হয়, কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধহয় আমরা একটুখানি তখন চুপসে যাই। অনেক ধন্যবাদ রুমিন ফারহানা, আপনি নিজে আমার পছন্দের এবং আরো পছন্দ হলো আপনাকে।
আমি ছোটবেলা থেকেই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি, যেটা যখন যেমন। লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না, আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না, নারী পলিটিশিয়ানদের লাইফ আরও স্মুথ না, নারী ভোকাল পলিটিশিয়ানের লাইফ একেবারেই স্মুথ না। এই সকল কিছু বিবেচনা আমার মনে হয় তো ভালোই আছে, খারাপ কি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অবশেষে কৌশলে লাইভে এসে টকশোতে হাসনাত আব্দুল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। যদি তিনি এই দুঃখ প্রকাশ না করত তাহলে আমার মনে হচ্ছে এই রুমিন ফারহানার অবস্থাও ওই যে ফজু পাগলার মতো হইতো। ফজু পাগলাকে তিন মাসের জন্য তার দায়িত্ব, তার যে পদ আছে এটা স্থগিত করেছে বিএনপি। এটার জন্য বিএনপিকে সবাই ধন্যবাদ দিয়েছে। তবে হ্যাঁ, ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো তথ্যবহল পদক্ষেপ নেয় নাই। তবে হ্যাঁ, গতকালকে তিনি একটা টকশোতে এসে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। তবে হ্যাঁ, এটার কারণে তিনি বেঁচে যেতে পারেন। দর্শক, আমরা সেই ক্ষমার ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন বলে আমি আশা করছি। চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
অসংখ্য ধন্যবাদ নাজনীন মুন্নি, এই চ্যানেলে আপনার সাথে এটা আমার প্রথম শো।
আমি ভালো আছি, আমি খুবই ভালো আছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন ভালো আছি?
আচ্ছা, কেন ভালো আছে?
কেন ভালো আছি? ভালো আছি এই কারণেই যে আমি ছোটবেলা থেকেই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি, যেটা যখন যেমন। লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না, আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না, নারী পলিটিশিয়ানদের লাইফ আরো স্মুথ না, নারী ভোকাল পলিটিশিয়ানের লাইফ একেবারেই স্মুথ না। এই সকল কিছু বিবেচনা আমার মনে হয় তো ভালোই আছে, খারাপ কি? আমিও বলছি, তারাও বলছে, বলুক।
খুবই ভালো এটা উদাহরণ। তবে সেটা নিয়ে একটা কথা হচ্ছিল যে আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ, এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টক শো হোস্ট হিসেবে না আপনি ভীষণ জনপ্রিয়, অন্তত টক শোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই। কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ, মানে অনেক কষ্ট পেয়েছে, বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হচ্ছে একটা জবাব দিই, সেটা না হলেই ভালো। আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো, কিন্তু দিন শেষে যেহেতু মানুষ, আমি আশা করব আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে, কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য, যে হ্যাঁ আমরা অনেক রাগান্বিত অবস্থায় অনেক কিছু করি, কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো, না করলেও হতো, অন্যজনকে আহত করে আমি আসলে কি করব।
না করলেও হতো।
রাজনীতির কথা অনেক হয়, কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধহয় আমরা একটুখানি তখন চুপসে যাই। অনেক ধন্যবাদ রুমিন ফারহানা, আপনি নিজে আমার পছন্দের এবং আরো পছন্দ হলো আপনাকে। এখন আমরা আসল কথাতে ফিরি, সেটা হচ্ছে যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার আগে আমরা একটু পরিচিত হই। জুনায়েদ সাকি আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ জুনায়েদ সাকি, আপনি এসেছেন। আপনার কাছে আমরা ফিরছি, আমরা আলোচনাতে ছিলাম, সেই আলোচনাটা করে আপনার কাছে ফিরছি। সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আতঙ্কের কথা আসলে বলেছেন, যে নানা ধরনের ষড়যন্ত্রের বিষয় তিনি দেখছেন, এই যে অনেক ষড়যন্ত্র, এবং কালকে আগামীকাল কিন্তু রোডম্যাপ ঘোষণা করা হবে। রোডম্যাপ মানে কিন্তু এক ধরনের আনন্দ তৈরি হয়ে যাওয়ার কথা সকল রাজনীতিক শিবিরে, আপনাদের কি সেই আনন্দটা হচ্ছে কিনা?
দেখুন, বিএনপি ডে ওয়ান থেকে আস্থা রাখতে চাইছে যে সরকার যা বলছে সেই অনুযায়ী সরকার কাজ করবে। সরকার বলেছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং আগামী ফেব্রুয়ারিতে একটি সঠিক সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবার দায়িত্ব সরকারের। সরকারকে সহযোগী হিসেবে ডেফিনেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে, প্রশাসন কাজ করবে, পুলিশ কাজ করবে, মাঠে আর্মি মোতায়েন আছেন তারা কাজ করবে, আমাদের নির্বাচন কমিশন তো ডেফিনেটলি এটার মূল দায়িত্বে। সো এটা একটা কম্বাইন্ড স্পিরিটের ব্যাপার এবং আমরা আশা করব যে সরকার তার কথা রাখবে। কিন্তু তারপরেও নাজনীন, আমাদের এক ধরনের শঙ্কা তো হয় হয় যখন আমাদের কাছে খবর আসে যে দুশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ হয়তো বা কেউ কেউ করছে যাতে নির্বাচনটাকে পিছিয়ে দেয়া যায়। হয়তো আমরা দেখতে পাচ্ছি এক এক সময় এক এক দাবি নিয়ে এক এক দল উপস্থিত হচ্ছে। পুরো সময়টা পিআর নিয়ে কোনো আলোচনাই তেমন শুনলাম না, কিন্তু যেই নির্বাচনের সময়টা ঘোষণা হলো সেই সময়টাও কিন্তু আবার সেই দলগুলোরই মন মতন সময়, এবং জামাতের জামাতই কিন্তু প্রথম বলেছে যে ফেব্রুয়ারি বা রমজানের আগে হলে ভালো হয়। এখন তারা বলছেন নিম্নকক্ষে পিআর।
তো এই দাবিগুলো তো নতুন শোনাচ্ছে হঠাৎ করে, তাই না? আর নিম্নকক্ষে পিআর নিয়ে তো ঐক্যমত কমিশনে আলোচনা হয়নি, হয়েছে উচ্চকক্ষের পিআর নিয়ে। সো এই দাবিগুলো যখন হঠাৎ করে আসে, কিংবা যখন বলা হয় যে নির্বাচন হবার আগেই আমাদের বিচার সম্পন্ন করতে হবে, দৃশ্যমান অগ্রগতি দেখতে হবে, এখন আপনার চোখে দৃশ্যমান অগ্রগতি হয়তো এফআইআর দায়ের করা, আর আমার চোখে দৃশ্যমান অগ্রগতি হয়তো রিভিউ পিটিশন একেবারে শেষ করে সাজা প্রাপ্ত হয়ে সাজা খেটে বের হওয়া। তো দুটোর মধ্যে তো বারো চোদ্দ বছরের একটা গ্যাপ আছে। আপনার শেষ আর আমার শেষ তো এক জায়গায় এসে মিলছে না। এই জায়গাগুলো শঙ্কা তৈরি করে। এবং যে কথাটি না বললেই নয়, আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু ভালো না, একদমই ভালো না। আমাদের যদি পরিসংখ্যানগুলোর দিকে তাকাই, একটা নতুন কনসেপ্ট বাংলাদেশে এক বছরে গ্রো করেছে, সেটাকে আমরা মবতন্ত্র বলছি, মবের রাজত্ব বলছি। এবং প্রথম দিকে আমরা লক্ষ্য করছি সরকারের মধ্যে এক ধরনের ট্যাসিট অনুমোদনও ছিল যে হোক, হয়ে যাক। কেউ বলেছেন এটাকে মানে অবদমিত যে রাগ, ক্ষোভ, মানে অপ্রাপ্তি, সেটার একটা বহিঃপ্রকাশ। কেউ আবার বলেছেন না, এগুলো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে। প্রেশার গ্রুপ কিন্তু খুব পজিটিভ শব্দ, আপনি জানেন, তাই না? বিদেশে যে এই প্রেশার গ্রুপগুলো থাকে সেগুলো সরকারকে সঠিক পথে আনবার জন্য কাজ করে।
বাধ্য করে
এখন কারো বাড়িতে গিয়ে যদি আপনি আট দশজন হুড়হুড় করে ঢুকে তার বাড়ি তছনছ করে তার কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ টাকা দাবি করেন, সেটাকে আপনি কোন অর্থে প্রেশার গ্রুপ বলেন? আমি তো আমি অন্তত সেটা বুঝি না। কিংবা বিভিন্ন জায়গায় যখন আমরা অরাজকতা দেখি, ধরুন আজকে গত দুদিন ধরে শাহবাগ কিন্তু বন্ধ হয়ে আছে। আমি হাইকোর্ট থেকে তো ফিরে শাহবাগ দিয়ে, এখন আমি আর শাহবাগ দিয়ে ফিরছি না, আমাকে ঘুরে টুরে কখনো বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে, কখনো আবার যমুনার সামনে দিয়ে আসতে হচ্ছে। কেন? কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আর বুয়েটের মধ্যে এক ধরনের চাপান উতর চলছে এবং প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো আন্দোলন দানা বাঁধছে। সো মানুষের মধ্যে এক তো ছিল ভীষণ রকম একটা প্রত্যাশা, নতুন সরকার, দীর্ঘদিন আমরা চাপের মধ্যে ছিলাম, সে সে কারণে আমাদের যার যার জায়গা থেকে যার যার দাবিগুলো এতদিন তুলতে পারি নাই, আমরা আমাদের দাবিগুলো তোলা শুরু করলাম। কিন্তু সরকারের যেটা শুরু থেকে দরকার ছিল যে খুবই ফোকাসড হয়ে কাজ করা, যে ওনাদের দায়িত্ব কি, ওনাদের ম্যান্ডেট কি, ওনাদের লক্ষ্য কি, ওনাদের সময় কতটুকু আছে, এই সময়ের মধ্যে কতটুকু অ্যাচিভ করতে পারবে তারা, এবং কনস্ট্যান্টলি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে একটা যোগাযোগ রক্ষা করা। কারণ এই সরকার তো মাঠের সরকার না, রাজনৈতিক সরকার না, এই সরকারটি হচ্ছে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, যেটা সুশীল সমাজের মানুষদের দিয়ে, যাদের সঙ্গে হয়তো মাঠের বা পথের বা রাস্তার খুব একটা যোগাযোগ নাই। সো এই মানুষগুলো যদি প্রতি মুহূর্তে পলিটিক্যাল পার্টিগুলোকে সঙ্গে নিয়ে এগোতো, হয়তো আরেকটু ভালো হতো। সো নানান কারণেই একটা দুশ্চিন্তা আছে।
তো আছে, এবং এখনো পর্যন্ত সেটা আসলে কোন জায়গায় যে পৌঁছাবে সে আলোচনা আর একটু আমরা দীর্ঘায়িত নিশ্চয়ই রুমিন ফারহানা করতে চাই। জুনায়েদ সাকি আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী। অনেকদিন পরে আপনার সাথে কথা হলো যে কাল আগামীকাল রোডম্যাপ দেওয়া হবে এবং আসলে পাঁচ আগস্টের পর থেকে একটা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন দিকে ধাবিত হওয়ার জন্যই সকল প্রচেষ্টা সবার ছিল, সকল রাজনৈতিক দলগুলোর। এই যে রোডম্যাপটা ঘোষণা হবে, নির্বাচন হবে ফেব্রুয়ারি, তারপরে তো নানা শঙ্কা কেন যেন সবার মনে কাজ করছে। কি মনে হয় আপনার, শুধুই এটা শঙ্কা একটা নাকি আসলে কারণ আছে?
ধন্যবাদ সবাইকে, সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। শঙ্কা তো অনেকেই কাজ করানোর চেষ্টা করছে, তাতে জেনুইন কিছু ক্ষুব্ধ অংশ আছে। যেমন ধরেন আমি বলবো যে শহীদ পরিবারের সদস্যরা, আহতদের পরিবারের সদস্যরা কিংবা আহতরা নিজেরাই যারা পঙ্গুত্ব বরণ করেছেন কিংবা নানাভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আন্দোলনে অংশ নিতে গিয়ে, তাদের ক্ষোভটা হচ্ছে যে তারা যেভাবে বিচার প্রক্রিয়া দেখতে চেয়েছিলেন, যেভাবে তারা নিজেদের দায়িত্ব এই রাষ্ট্র সরকার নেবে সেটা দেখতে চেয়েছিলেন, সেই জায়গায় অনেক গলদ রয়ে গেছে। সেই সব গলদের কারণে তাদের মধ্যে একটা খুবই জেনুইন ক্ষোভ আছে। সেটাকে অনেকে চালিত করছেন অনেকটা যেন নির্বাচন হচ্ছে সবকিছুর জন্য সমস্যা, মানে নির্বাচন না হলে যেন ওনাদের এটা হয়ে যাচ্ছে। তো এইটা আসলে এক ধরনের কিছুটা বলতে পারেন যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে যাওয়ার মতো, অর্থাৎ ক্ষোভটা যেখানে হওয়া দরকার সেই ক্ষোভ যেহেতু জায়গা মতো দেখানো যাচ্ছে না, ফলে নির্বাচনই সব সমস্যার সমাধান।
ব্যাপারটা কি আবার এমনও যে মনে করছে যে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর এখন তারা যতখানি গুরুত্ব পাচ্ছে তখন হয়তো পাবেই না, এটাও এই ভয়ে কি কাজ করছে কিনা?
এটাও একটা প্রচারণার জায়গা যে যেন বিচার বোধহয় ইলেকশন হয়ে গেলে বোধহয় বিচারটা বন্ধ হয়ে যাবে, অথবা ইলেকশন হয়ে গেলে বোধহয় সংস্কারটা হবে না, অথবা তারা গুরুত্বহীন হয়ে পড়বে।
বিচার হবে না। হ্যাঁ,
বাংলাদেশে এই শহীদ পরিবারের যে মানে কর্তব্য তাদের প্রতি রাষ্ট্রের রাখা দরকার, আহতদের যে মানে প্রতি যে দায়িত্বের জায়গা আছে এই রাষ্ট্রের, এইটাকে গুরুত্বহীন করে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলই আসলে খুব ভালো থাকতে পারবে না। মানে জনগণের চোখে তাদের জন্য ভীষণ রকম ঘৃণা অপেক্ষা করছে যদি তারা এটাকে গুরুত্বহীন করে। কোনো নির্বাচনের পরেই যদি বিচার কিংবা সংস্কারের কাজ কোনোভাবে প্রশ্নবিদ্ধ হয়, সেটাও মানে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের জন্য কোনোভাবে এটা মানে কি বলে যে কোনো ইতিবাচক ব্যাপার ঘটবে না। ফলে ব্যাপারটা এইরকম গ্রহণ করাই কিংবা ধরে নেওয়াটাই খুব বিপজ্জনক যে ও নির্বাচন হয়ে গেলে বোধহয় এই কাজগুলো আর হবে না, এবং এইটা একটা তৈরি করা ধারণা আমাদের মনে হয়। বরং আমাদের যেটা খুব জোরের সাথে আমরা আহ্বান জানাবো যে শহীদ পরিবারই হোক, আমাদের আহতদের পরিবার হোক, আহতরা এবং আমরা যারা সবাই যারা এই লড়াই করেছি তাদের প্রত্যেকেরই সজাগ থাকা দরকার যে বিচার সংস্কার আমরা চাই এবং এটাকে অব্যাহত রাখতে হবে, এবং এটা নির্বাচনের আগেও যেমন এটা জরুরি, নির্বাচনের পরেও এটা জরুরি, এবং নির্বাচন নিজেই আমাদের পুরো সংস্কার প্রক্রিয়ার একটা অংশ, এবং নির্বাচনের মধ্য দিয়ে সংস্কারকে আমাদের সম্পন্ন করতে হবে, একটু এগিয়ে নিয়ে যেতে হবে এবং এটাকে গভীর করতে হবে। বিচার কাজেও সেই ধারাবাহিকতার মধ্যে দিয়ে চলতে হবে। তো সুতরাং এই যে এই গণতান্ত্রিক একটা বন্দোবস্তে পৌঁছাতে হলে এই প্রশ্নগুলো ওইভাবে দেখা ছাড়া, ওইভাবে দেখতে না শিখতে পারলে আমরা বাংলাদেশকে নতুন কোনো জায়গায় নেব না। খুব খুব দুঃখজনক, আপনারা একটু আগে যে বিষয় নিয়ে আলোচনা করছেন, মানে ধরুন আমরা ভেবেছিলাম যে রাজনীতিতে পুরনো বন্দোবস্ত, পুরনো মানে এই যে কি বলে যে এক ধরনের ট্রলিং, স্লাট শেমিং, আক্রমণ, পাল্টা আক্রমণ, গালাগালি, এইগুলো হয়তো বদলাবে, আমরা যুক্তি প্রাধান্য পাবে। আমরা তর্ক করছি না, আমরা আসলে গালাগালি করছি এবং একে অপরকে কতটা ছোট করতে পারি সেটার একটা জায়গায় যাচ্ছে। এইটা পুরনো বন্দোবস্ত, সোজা সাপটা ব্যাপার, এবং এইটা আমরা তরুণদের মধ্যে তো দেখতেই চাই না। কিন্তু দেখা যাচ্ছে যে যারা খুব ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক ভূমিকা রেখেছেন তারা কিন্তু ওই একই প্যাটার্ন বহাল রেখেছেন। আমরা ইউটিউবে শুনি যেভাবে কথা হয়, মানে এটা খুব মুশকিল জায়গা আর কি, যে আমরা তর্ক করতে পারছি না, বরং ফ্যাসিবাদী প্রবণতাগুলোর জায়গা যেভাবে আসছে সেটা খুব বিপজ্জনক। এইরকম যে ধরুন একটা ডিভাইড তৈরি করা হয়েছিল, একটা শত্রু তৈরি করা হয়েছিল, বাকি সবকে ওই শত্রুর সাথে ট্যাগিং করার চেষ্টা করা হয়েছে এবং এইভাবে রাজনীতিটা চলেছে। ঠিক একই ফর্মুলা, খালি পাত্রপাত্রী বদলে যাচ্ছে, আবার মানে সামনে আসছে। তো এইটা খুবই বিপজ্জনক জায়গা। গণতান্ত্রিক রাজনীতির জন্য গণতান্ত্রিক সহনশীলতা খুব দরকারি এবং সেইটা তৈরি করাটা আমাদের কাজ হবে। এবং আমরা সেইটার ব্যাপারে মানে যাকে বলে যে কিছু মানুষকে হয়তো দৃঢ়তার সাথে লেগে থাকতে হবে। মানে আমি রুমিন ফারহানাকে বলবো যে এই যে ধৈর্যের কথা তিনি বললেন, এই ধৈর্যটা আসলে রাখতে হবে আমাদের, কেননা ধৈর্যটা রাখতে হবে এই কারণে যে প্রবল প্রতিকূলতা আছে, বিশেষভাবে নারী যারা আমাদের সহযোদ্ধা, তাদের জন্য সত্যি সত্যি ব্যাপারটা খুবই বিপজ্জনক জায়গা। মানে মানে কি বলবো আমি, এটা আসলে এই যে যেভাবে ফেসবুক ঝাঁপিয়ে পড়ে, মানে একজনের জন্য মানসিকভাবে স্থির থাকা খুব কঠিন হয়ে পড়ে, এবং এইটা আসলে বন্ধ করতে হবে।
ঝাঁপিয়ে পড়ে, খুবই কঠিন, খুবই কঠিন
এইটা যদি সমাজেরই চেহারা, মানে ফেসবুক এক অর্থে the face of the society, এবং এই যে ফেস আমরা দেখছি, এই চেহারাটা যে দেখছি, এইটা এটাকে এই সামাজিক লড়াইটা আমাদের করা দরকার, এবং সেটা রাজনীতি থেকে শুরু করতে হবে, সমাজ পর্যন্ত পৌঁছে দিতে হবে।
করা, হ্যাঁ পৌঁছতে হবে।
সমাজের কাছে যদি আমরা আপোষ করে ফেলি, মানে এইটাতেই আমাদের আমাদের পপুলিস্ট হইতে হবে, আমাদের মানুষ যা বলে তার ফাঁকে ফাঁকেই থাকতে হবে। এটা খুব বিপজ্জনক জায়গা। অন্তত আমরা আর এটা সিদ্ধান্ত নিচ্ছি যে জায়গায় থাকতে চাই না। আমরা স্বাধীনতা অর্জন করেছি রক্ত দিয়ে, স্বাধীনতা থাকতে চাই, যা যেটা যেটাকে ন্যায্য মনে হবে সেটা বলবো, তাতে কে খুশি হলেন আর কে তাড়ালেন সেটা দিয়ে কিছু হবে না।
হ্যাঁ, যুক্তি যুক্তিতে সেটা তর্ক হোক, যুক্তিতে তর্ক হোক, এত এত ইয়ে অশ্লীল কথা, গালিগালাজ সেগুলো না হোক।
যৌক্তিক জায়গায় দাঁড়াতে হবে।
আমাদের সেই চেষ্টায় সেই ফাইটটাও আসলে আমাদের এখন শুরু করা দরকার, কারণ সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরো অনেক ভয়ঙ্কর আকারে সেটা ছড়াবে, বিশেষ করে নারীদের জন্য। আমি বিরতির পর ফিরতে চাই, কারণ যারা নির্বাচনে যেতে চান না তারা মাইনাস হয়ে যাবেন। গতকালই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন। আসলেও সেই সুযোগ আছে নাকি অন্য কারোরও মাইনাস হওয়ার ঝুঁকি এখানে তৈরি হচ্ছে? বিরতির পর ফিরছি। অনেক ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। সবাই আছেন প্রশ্নগুলো সহজ অনুষ্ঠানে, রুমিন ফারহানা এবং জুনায়েদ সাকি আমাদের সাথে আছেন। আলোচনাতে যাওয়ার আগে আমরা বলে যাচ্ছিলাম, যারা বলছে নির্বাচন হবে না নানা দাবির প্রেক্ষিতে, তারা নির্বাচনে না গেলে তারা মাইনাস হবে নাকি আসলে নির্বাচনটাই মাইনাস হয়ে যাওয়ার একটা শঙ্কার জায়গা আছে? রুমিন ফারহানা, এটা আসলে নাম ধরেই বলি, যেমন জামাত ইসলাম বলেছেন পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেন না। এনসিপি বলেছে যে তারা হচ্ছে এই যে বিচার শেষ হতে হবে এবং একই সাথে জুলাই সনদের বিষয়টা শেষ হতে হবে। তারা যদি এই কথাগুলি বলে থাকেন এবং নির্বাচন যদি তাদের কথা মতো পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আসলে হবে কিনা তাদের বিষয়ে?
দেখুন, আমি যদি খুবই নির্মোহ দৃষ্টি দিয়ে তাকাই, আমি দেখব যে এই দাবিগুলোর প্রত্যেকটার পেছনে একটাই লজিক কাজ করছে। আমরা কিন্তু পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে যেই আস্ফালন দেখেছি জামাতের এবং নতুন গঠিত এনসিপির, এরকম আস্ফালন সরকারে থাকা কোনো দল ছাড়া অতীতের দেখা যায়নি। যেহেতু এই সরকারটি নির্দলীয়, যেহেতু এই সরকারটি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের স্পেশাল রেফারেন্স দিয়ে গঠিত, সেহেতু এই সরকারটির ওপরে এক ধরনের খবরদারি করা, এক ধরনের মানে সরকারটিকে নিজের কবজায় রাখা, যেটাকে বলে সাদা বাংলায়, এই আনন্দটা, ক্ষমতার কাছাকাছি থাকার, ক্ষমতার কি বলবো যে তাপ, যে উষ্ণতা, সেটাকে সরাসরি ভোগ করবার, এটা তো আসলে ক্ষমতাসীন দল ছাড়া এটা বাংলাদেশে সম্ভব না। কিন্তু গত এক বছরে জামাত এবং এনসিপি কিন্তু সেই আনন্দটা, সেই উষ্ণতাটা পেয়েছে সরকারের কাছ থেকে। এখন যদি নির্বাচন হয়, এই যে এক বছর তারা একটা হাইপ তুলেছে যে আমরাই জনপ্রিয় দল, বিভিন্ন সময় বিভিন্ন জরিপের ফলাফল আমরা দেখেছি, তাদের নিজস্ব জরিপও তারা সময় সময় চালিয়েছে, তাদের কিছু পোষ্য ইউটিউবার আছেন যারা তাদের মতন করে বয়ান তৈরি করেছেন। সো এমন একটা হাই ফিল্ডে তৈরি হয়েছে যে কালকে নির্বাচন হয়ে গেলেই দেখা যাবে এক একটা দল অনেক বড় বড় আসন নিয়ে চলে আসবে। ফর এক্সাম্পল, নাসিরউদ্দিন পাটোয়ারির একটা উক্তি যদি আমরা মনে করি, বলেছিল যে চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পেতে যাচ্ছে। তো এখন চারশো আসন মানে কি নারী একশো ধরে চারশো, নাকি উচ্চকক্ষের এক, মানে আমি ঠিক জানি না, মোটা কথা চারশো আসন। সো চারশো আসনের মধ্যে তিনশোটাই তারা পাবে। এই যে এটা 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 পলিটিক্সে বলা যায়, বলে মানুষ বলে, এটা কোনো খুব একেবারে যে বাজে কথা তাও না, যে যে যার যার রাজনীতিকে ধারণ করতে গেলে এরকম বলে। কিন্তু যখন সত্যিকার অর্থে একটি নির্বাচন ঘনিয়ে আসে এবং সেই নির্বাচনে ফাইট করা, সেই নির্বাচনে তিনশো আসনে যোগ্য প্রার্থী দেয়া, সেই প্রার্থীদের অনুসারী নেতা কর্মী তৈরি করা, সো that ভোটের দিন ভোটটা যাতে ঠিকমতো বাক্সে মানুষ ফেলতে পারে সেই পরিবেশ তৈরি করা, এগুলো কিন্তু একটা বিরাট কার্যক্রম। এখন জনপ্রিয়তা যদি সেরকম না থাকে, এটি আমি নতুন দলের ক্ষেত্রে বলছি না, তাদের বয়স মাত্র কয়েক মাস, সো এটিকে আমি চ্যালেঞ্জ করে বলছি না, বাট আমি জামাতের কথা যদি ধরি যে ভোটের বাক্সে যখন তারা, তাদের কাছেও তো জরিপ আছে, তারা যখন দেখে যে যেই হাইপটা তারা তুলেছে সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই, তারা যে এইরকম জনপ্রিয়তার কথা বলে, তারা দুটো দলকে মাইনাস করে বিএনপিও আওয়ামী লীগের মতোই নাকি খারাপ এইরকম বলে, চাঁদাবাজ বলে, টেম্পু স্ট্যান্ড বলে, যতই স্টিগমাটাইজ করুক।